তো এই বিষয়টাকে, এই যে ক্ষমতার অপব্যবহার, কোনো ধরনের নীতিমালা নেই, এই বিষয়টাকে চ্যালেঞ্জ করে আমি বিগত বিশ জানুয়ারি হাইকোর্টে রিট ফাইল করি এবং রিট ফাইল করার পরে আজ এই রিটের চূড়ান্ত শুনানি হয়। এই রিটে মোট ছয়জনকে বিবাদী করা হয়েছে। এর মধ্যে cabinet secretary, ministry of home অ্যাফেয়ার্সের দুইজন সেক্রেটারি, মিনিস্ট্রি অফ মিনিস্ট্রি অফ লয়ের দুইজন সেক্রেটারি এবং রাষ্ট্রপতির প্রেসিডেন্টস অফিসের সিনিয়র সেক্রেটারি এবং পার্লামেন্টের সেক্রেটারিয়েটের সেক্রেটারিকে এখানে বিবাদী করা হয়েছে। এখানে আমরা কোর্টে এই রাষ্ট্রপতির ক্ষমতা ব্যবহার ক্ষমতার অপব্যবহারের বিভিন্ন এক্সাম্পল দেখিয়েছি, পাশাপাশি অন্যান্য দেশে এগুলো কিভাবে গাইডলাইন আছে এবং অ্যাপ্লিকেশন প্রসেস কি। আপনারা চিন্তা করেন, যেই ধর যেই কিছু আসামি কোনোদিন কোর্টেই উপস্থিত হয়নি, সে ক্ষমা পেয়ে গেছে। এখন সে ক্ষমা পেল কিভাবে? সে অ্যাপ্লিকেশন প্রসেসটা কি? উনি কি ক্ষমা চেয়েছেন বা একজন পলাতক আসামিকে কি ক্ষমা করতে পারেন? কিন্তু সেটারও এক্সাম্পল সেট হয়েছে। এই ধরনের অপব্যবহার রোধে আমরা সুনির্দিষ্ট নীতিমালা চাই এবং এই জন্য আমরা কোর্টে এই বিষয় নিয়ে আবেদন জানাই। মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি ফারাহ মাহবুব এবং মাননীয় বিচারপতি দেবাশিস রায় এর ডিভিশন বেঞ্চ, দেবাশিস রায় চৌধুরীর ডিভিশন বেঞ্চ আজ এই শুনানি শেষে রুল জারি করেছেন। রুলে বলা হয়েছে যে কোনো ধরনের নীতিমালা ছাড়া রাষ্ট্রপতির ক্ষমা ক্ষমা করার ক্ষমতা প্রয়োগের ক্ষমতা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন তা সংবিধানের সাথে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না। এবং আরও রুলে আরেকটি প্রশ্নে দেওয়া হয়েছে যে এই যে ক্ষমা করার ক্ষমতা প্রয়োগে, রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা প্রয়োগে কেন নীতিমালা তৈরি করতে তৈরি করা হবে না, যে যা আমাদের বিশ্বে অন্য কোথাও এই পাওয়ারের এত অ্যাবিউজ হয় না, আমাদের দেশে যতটা হয়েছে। কিসের ভিত্তিতে ক্ষমা করে তা সেটা জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নেই, কোনো এক্সপ্লেনেশন নেই। তাহলে এই যে দীর্ঘদিন ধরে এই যে ভিকটিম যারা, তাদের পরিবার যারা মারা যায়, তারা যে মামলা চালান, তারা কি কারণে মামলা চালাবেন? যদি অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত রায় হওয়ার পরে ক্ষমা করে দেওয়া হয়, তাহলে এই ধরনের ক্ষমার সুযোগ নিয়ে যে কেউই তো তখন মার্ডার করবে, কেননা পলিটিক্যাল কানেকশন থাকলেই তো হচ্ছে। আপনারা জানেন আসলাম ফকির, তাকে একটা মার্ডার কেসে ক্ষমা করার পরে তিনি বের হয়ে গিয়ে আরেকটা মার্ডার করেন। তাহলে এরপর এরপর আপনারা জানেন যে জোসেফ, যে টপ টেরর লিস্টে, পুলিশের টপ টেরর লিস্টের মধ্যে সে ছিল এবং সে সাবেক সেনাপ্রধানের ভাই হওয়ার ফলে ক্ষমতার অপব্যবহার করে তাকে ক্ষমা করা হয়। এর আগে সাব্বির আহমেদ গামা কিলিং কেস, সেখানে বিশ জনকে একাধারে ক্ষমা করা হয়, যাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছিল। এগুলো হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমা করার যে ক্ষমতা, সেটার অপব্যবহারের এক একটা দৃষ্টান্ত।